আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 14ই নভেম্বর 2024, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার সপ্তাহের শেষ কর্মদিবস ছিল। ডিএসই প্রধান বা এক সূচক 39 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5355 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই 30 সূচকও 14 পয়েন্টের মধ্যে বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1986 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচকও আজ 4 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1189 পয়েন্টে। আজ ডিএসইতে 576 কোটি 63 লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 479 কোটি 87 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 394টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 258টির, দাম কমেছে 83টির এবং দাম অপরিবর্তিত ছিল 45টি কোম্পানির। তো যাই হোক, আজকে তিনটি সূচকের বৃদ্ধি ঘটেছে, পাশাপাশি লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে বেড়েছে এবং দাম বাড়া কোম্পানির সংখ্যা বেড়েছে, যা খুবই ভালো দিক। তবে ধারা যদি অব্যাহত থাকে আগামী সপ্তাহে, তাহলে কিছুটা হলেও স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারবে সাধারণ বিনিয়োগকারী। তো দেখা যাক আগামী সপ্তাহে কি ঘটে। তো এখন যদি আমি আজকের মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট প্লাস বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, Pubali bank, Jamuna bank, BRAC bank, Prime bank, Lafarge Holcim, bat BC, Shahjalal Islami bank, city bank এবং উত্তরা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা একাই 6 পয়েন্টের মতো, পূবালী ব্যাংক ও যমুনা ব্যাংক 3 পয়েন্টের মতো, অপরদিকে ব্র্যাক ব্যাংক, প্রাইম ব্যাংক এবং লাফার্জ হোলসিম 2 পয়েন্টেরও বেশি এবং বাকি সবাই 1 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে বেক্স ফার্মা 84 টাকা 50 পয়সা থেকে 89 টাকা 20 পয়সা, পূবালী ব্যাংক 27 টাকা থেকে 28 টাকা, যমুনা ব্যাংক 17 টাকা 80 পয়সা থেকে 19 টাকা 40 পয়সা, ব্র্যাক ব্যাংক 50 টাকা 90 পয়সা থেকে 51 টাকা 60 পয়সা, প্রাইম ব্যাংক 23 টাকা 30 পয়সা থেকে 24 টাকা 10 পয়সা, লাফার্জ হোলসিম 53 টাকা 80 পয়সা থেকে 55 টাকা, ব্যাট বিসি 373 টাকা 20 পয়সা থেকে 376 টাকা 20 পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক 18 টাকা থেকে 18 টাকা 70 পয়সা, সিটি ব্যাংক 21 টাকা 50 পয়সা থেকে 21 টাকা 90 পয়সা এবং উত্তরা ব্যাংক 21 টাকা 80 পয়সা থেকে 22 টাকা 40 পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami bank, Khan brothers, Beacon Pharma, MGL, BD, Olympic, Heidelberg cement, Premier cement, Acme lab, Renata এবং ওরিয়ন ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই 4 পয়েন্টের মতো, অপরদিকে Khan brothers, Beacon Pharma, MGL BD 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্ট রকম সূচকের পতন ঘটেছে। সেক্ষেত্রে ইসলামী ব্যাংক 57 টাকা 90 পয়সা থেকে 57 টাকা 30 পয়সা, খান ব্রাদার্স 159 টাকা 80 পয়সা থেকে 153 টাকা 80 পয়সা, বিকন ফার্মা 135 টাকা 50 পয়সা থেকে 132 টাকা 80 পয়সা, এমজেল বিডি 101 টাকা 70 পয়সা থেকে 98 টাকা 70 পয়সা, অলিম্পিক 159 টাকা 80 পয়সা থেকে 158 টাকা 30 পয়সা, হাইডেলবার্গ সিমেন্ট 234 টাকা 40 পয়সা থেকে 228 টাকা 60 পয়সা, প্রিমিয়ার সিমেন্ট 55 টাকা 30 পয়সা থেকে 53 টাকা 20 পয়সা, একমি ল্যাব 78 টাকা 60 পয়সা থেকে 77 টাকা 70 পয়সা, রেনেটা 618 টাকা 50 পয়সা থেকে 656 টাকা 50 পয়সা এবং ওরিয়ন ফার্মা 43 টাকা 30 পয়সা থেকে 42 টাকা 60 পয়সা লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Western Marine Shipyard, Aman feed, KPCL, UPGDCL, Confidence Cement, Dorent Power, Generation Next Fashion, Kashem Industries, Argon Denims এবং ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শীর্ষে থাকা যে 10টি কোম্পানি ছিল তারা মূলত সবাই হল্টেড হয়েছে, অর্থাৎ হল্টেডের কাছাকাছি ছিল। আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য শিকার ছিল তা দেখি তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে ছিল Toshiba Industries, Runner Auto, Golden Heavy Chemical, CAPM, IBBL First Mutual Fund, Coppertech, ETL, Premier Cement, Shinepukur Ceramics, Crown Cement এবং এমবি ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তোশিবা একাই 9%-এর মতো, অপরদিকে রানার অটো 8%-এর মতো, গোল্ডেন হেভি কেমিক্যাল 5%-এর মতো এবং বাকি সবাই 4%-এর কাছাকাছি মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল Bangladesh Shipping Corporation, MJLBD, Jamuna Bank, Bex Pharma, Islami Bank, Lanka Bangla Finance, BRAC Bank, GP, WiMAX এবং ওরিয়ন ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশ শিপিং কর্পোরেশন প্রায় 21 কোটি টাকার মতো, অপরদিকে এমজেএলবিডি, যমুনা ব্যাংক 19 কোটি টাকার মতো, বেক্স ফার্মা 16 কোটি টাকার মতো, ইসলামী ব্যাংক 12 কোটি, লঙ্কা বাংলা ফিনান্স 10 কোটি, ব্র্যাক ব্যাংক 9 কোটি, জিপি 8 কোটি এবং ওয়াইম্যাক্স ও ওরিয়ন ফার্মা 7 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। যদি আজকে দিনে ভলিউমের শীর্ষে কাজ ছিল তা দেখে তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে Jamuna Bank, Lanka Bangla Finance, NRB Bank, SIBL, EBL, IFIC Bank, WiMAX, First Security Islami Bank, ETL এবং মার্কেন্টাইল ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যমুনা ব্যাংক প্রায় আজকে হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, প্রায় 1 কোটি শেয়ারের মতো লেনদেন হয়েছে। অপরদিকে লঙ্কা বাংলা ফিনান্স 49 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে, এনআরবি ব্যাংক 37 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে এবং বাকি সবাই দেখা যাচ্ছে 31 লাখ থেকে 25 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যেহেতু সূচকের বৃদ্ধি ঘটেছে সেহেতু সকল সেক্টরে আজকে ভালো করেছে, খারাপ করার মতো কোনো সেক্টর নেই। তবে পেপার অ্যান্ড প্রিন্টিং খুবই বেশি ভালো করেছে, এছাড়া সবাই মোটামুটি ভালো করেছে। এখন যদি আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি সেক্ষেত্রে দেখা যাবে যে জেমিনি সি ফুড তারা 7.5% ক্যাশ এবং 7.5% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল 4 টাকা 67 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 19 টাকা 69 পয়সা। তাদের রেকর্ড ডেট আছে 5 ডিসেম্বর 2024। এরপরে ওরিয়ন ফার্মা তারা 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস 1 টাকা 36 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 92 টাকা 5 পয়সা। তাদের রেকর্ড ডেট 4 ডিসেম্বর 2024। অপরদিকে ওরিয়ন ইনফিউশন 12% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস 2 টাকা 8 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 15 টাকা 45 পয়সা। রেকর্ড ডেট 4 ডিসেম্বর 2024। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। সপ্তাহের শুরুর সূচকে আটকে আছে Share Bazar. চলতি সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার প্রধান Share Bazar ঢাকা স্টক এক্সচেঞ্জে উদ্বোধনী সূচক ছিল 5316 পয়েন্ট। সপ্তাহের শেষ কর্মদিবস আজ বৃহস্পতিবার ডিএসইর প্রধান সূচক দাঁড়িয়েছে 5316 পয়েন্ট, অর্থাৎ সপ্তাহের লেনদেন যেখানে শুরু হয়েছিল শেষ লেনদেনও সেখানে আটকে আছে। আসলে দেখা যায় সপ্তাহের 5 কর্মদিবসের মধ্যে 2 কর্মদিবস অর্থাৎ রোববার ও মঙ্গলবার সূচকের পতন হয়েছে। বাকি 3 কর্মদিবস সোমবার, বুধবার ও আজ বৃহস্পতিবার সূচকের উত্থান হয়েছে। আর 5 কর্মদিবসের মধ্যে 2 কর্মদিবস সূচক কমেছে 86 পয়েন্ট, বিপরীতে 3 কর্মদিবস সূচক বেড়েছে 86 পয়েন্ট। সপ্তাহের শেষ কর্মদিবস আজ বৃহস্পতিবার রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান আইসিবি রাষ্ট্রীয় গ্যারান্টির বিপরীতে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে 3000 কোটি টাকা ঋণ পাচ্ছে। এমন খবরে এদিন লেনদেন শুরু থেকে ঊর্ধ্বমুখী প্রবণতার লেনদেন দেখা যায়। দিনের মধ্যভাগে ডিএসইর সূচক 91 পয়েন্টের বেশি উঠে লেনদেন হয়, তবে এ সময় মুনাফা তোলার চাপে বেড়ে যায়, সূচকের নিচে নামতে থাকে। শেষবেলায় সূচক উত্থান 39 পয়েন্টে স্থির হয়। তো বাজার বিশ্লেষকরা মনে করছেন যে আগামী সপ্তাহে বাংলাদেশ ব্যাংক থেকে আইসিবির সেই ৩,০০০ কোটি টাকা পেতে পারে, যার ফলে আগামী সপ্তাহে বাজার চাঙ্গা ভাব দেখা যেতে পারে। তো যাই হোক, আগামী সপ্তাহে চাঙ্গা ভাব যাওয়ার প্রবল সম্ভাবনা আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো দেখা যাক কি হয়। মার্কেটে এখন প্রতিনিয়তই নানা অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে, যে কারণে দেখা যাচ্ছে কখনো মার্কেট পতন আবার কখনো ঊর্ধ্বগতির ভিতর দিয়ে যাচ্ছে। তো এভাবে আমি মনে করি যে মার্কেট বহুদূর যেতে হবে। মার্কেট ৭,০০০ সূচক না যাওয়া পর্যন্ত সাধারণ বিনিয়োগকারীরা স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারবে না। তাই মার্কেট এখনো বহুদূর যাওয়ার পথ বাকি আছে বলে আমি মনে করি। তো যাই হোক, এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। সাত ব্যাংক পেয়েছে ৬,৫৮৫ কোটি সহায়তা। কি বলেছে, দেশের সবল ১০টি ব্যাংক থেকে ৭টি দুর্বল ব্যাংক পেয়েছে ৬,৫৮৫ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টির বিপরীতে আর্থিক সংকটে থাকা ব্যাংকগুলোর সহায়তা বা ধার দেয় সবল ব্যাংকগুলো। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা বলেন, প্রবল সংকটে থাকা ব্যাংকগুলোকে সহায়তা করতে ঋণ দিচ্ছে সবল ব্যাংকগুলো। আর্থিকভাবে কিছুটা সংকট কাটিয়ে উঠছে তারল্য সংকটে পড়া দুর্বল ব্যাংকগুলো। তো বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, ইসলামী ব্যাংক থেকে সবচেয়ে বেশি তারল্য সহায়তা পেয়েছে ৭টি ব্যাংক থেকে। ইসলামী ব্যাংক তারল্য পেয়েছে ২,০৯৫ কোটি টাকা। এছাড়া সুসলা ইসলামী ব্যাংক ৬টি ব্যাংক থেকে ১,১৭৫ কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ৬ ব্যাংক থেকে ১,০০০ কোটি ও গ্লোবাল ইসলামী ব্যাংক পেয়েছে ৯২৫ কোটি টাকা। আর ন্যাশনাল ব্যাংক ৯২০ কোটি, এক্সিম ব্যাংক ৭০০ কোটি, ইউনিয়ন ব্যাংক ৪০০ কোটি টাকা তারল্য সহায়তা পেয়েছে। তো এইসব ব্যাংকে তারল্য সহযোগিতা দিয়েছে Sonali bank PLC, Mutual Trust Bank, Dhaka bank, Eastern bank, Shahjalal Islami bank, City bank, BRAC bank এবং পূবালী ব্যাংক ও বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক। তো যাই হোক, এই সহযোগিতা পাওয়ার কারণে আমি যেটা মনে করি যে এই ব্যাংকগুলো কিছুটা হলে ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। এর ফলে উক্ত ব্যাংকগুলো তাদের অপারেটিং অ্যাক্টিভিটিগুলো চালিয়ে যেতে সক্ষম হবে। যদি এর ফলে আমি মনে করি শেয়ার মার্কেটে যুক্ত থাকা এইসব ব্যাংকগুলো কিছুটা হলেও ঘুরে দাঁড়াতে পারে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে ৫ কোম্পানির বড় লেনদেন আছে। সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে ৩২টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে ১৪,৫৭,৫১,০০০ টাকা। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে ৫ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Midland bank, Fine Foods, South Bangla Agriculture Bank, Rupali Life Insurance, Express Insurance Limited. আজ এই ৫ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে ৮ কোটি ৫১ লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা সেই ব্লক মার্কেটে লেনদেন হওয়া কোম্পানিগুলোর সঙ্গে খোঁজখবর রাখবেন, কারণ অনেক সময় ব্লক মার্কেট থেকেও সাধারণ মার্কেটে ভালো পরিমাণ লেনদেন হতে দেখা যায়। তো আজকের মতো ভিডিওর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।